আসসালামু আলাইকুম, welcome to B D study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমাদের টপিক হচ্ছে মূলত আমরা হিসাব বিজ্ঞানে আরেকটি অঙ্ক করবো, সেটা হচ্ছে রেও মিল। তো আমি তোমাদের ইতিপূর্বে অনেকগুলো অঙ্ক দিয়েছি, তো সেটা তোমরা দেখতে পেরেছো। তো আমাদের আজকে টপিক হচ্ছে রেও মিল নিয়ে। তো তোমাদের তোমাদের আরেকটা কথা বলতে চাই যে তোমরা যারা একাদশ শ্রেণীতে রয়েছো, তো তোমাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল সাজেশন, এবং তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের একটা ভিডিও স্পেশাল গ্রুপ রয়েছে। তো তুমি যদি সেই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে কিন্তু তুমি সকল বিষয় খুব সহজে জানতে পারবে। তো সেই গ্রুপে অ্যাড হলে হতে হলে তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো নিতে হবে, কারণ আমাদের সাজেশনগুলো যারা পারচেস করে নেয় একমাত্র তারাই কিন্তু এই গ্রুপে অ্যাড হতে পারে। আর এই জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি যদি আমাদের সাজেশন নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে তোমরা নক করতে পারো। আর এই জন্য তোমাকে কিন্তু পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে। তা আমি আবার বলছি, এটা কিন্তু ফ্রি নয়, এটা কিন্তু পেইড। তো চলো মূল টপিকে ফিরে আসি, এত কথা না বলে। তো আমাদের রেয়া মিল তৈরি করতে হবে। তো রেয়া মিলে রেয়া মিল মূলত তেমন কিছুই না, তো এটা জাস্ট এখানে যে এন্ট্রিগুলো আছে ডেবিটটারে ডেবিট পাশে বসাবা, ক্রেডিটার ক্রেডিটারে ক্রেডিট পাশে বসাবা, তাহলে কিন্তু রেয়া মিল হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা একটু দেখি। মেসেস আমানুল্লাহ এন্ড কোং এর নিম্নোক্ত খতিয়ান উদ্ধৃতগুলো দুই হাজার আঠারো সালে এটা হবে একত্রিশে ডিসেম্বর তারিখে একটি রেয়া মিল তৈরি করতে হবে। ঠিক আছে, দেখি তারা কি এন্ট্রিগুলো দিয়ে দিয়েছে। তো বিবরণ টাকা, প্রারম্ভিক মজুত পণ্য সাত হাজার টাকা। তো প্রারম্ভিক মজুত পণ্য কারা কয় সেটা তোমরা অনেকেই জানো, তো যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। ধরো তুমি এই বছরে একটা কারখানাতে কাজ শুরু করছিলে কিছু কাঁচামাল নিয়ে, তো দেখা গেছে কি বছর শেষে তোমার কিছু কাঁচামাল রয়ে গেছে। তো ওই যে কাঁচামালটা যে রয়ে গেলো এটা কিন্তু এই বছর তুমি আর ব্যবহার করতে পারবে না, সেটা সামনে আরেকটা বছর চলে আসবে। ওই বছরের শুরুতে যে তুমি এই বছরে যে কাঁচামালটা পাইলা এটা হইতেছে মূলত ওই বছরের প্রারম্ভিক মজুত পণ্য। তো আমরা যে এখানে প্রারম্ভিক মজুত পণ্যটা পাইলাম হইতেছে সাত হাজার টাকা, এটা বিগত বছরে ছিল, ঠিক আছে, গত বছরে ছিল, এবছরের প্রথমে এসে কি এন্ট্রিটা যোগ হয়েছে। তো ক্রয় বিক্রয়, ক্রয় ফেরত, বিক্রয় ক্রয় বিক্রয় তো তোমরা বুঝো, ক্রয় ফেরত মানে কি, তোমার কাছ থেকে ক্রয় করে নিয়েছিল, তার পছন্দ হয়েছে না, ফেরত দিয়ে দিছে। বিক্রয় ফেরত সেম কাহিনী। বিবিধ দেনাদার, দেনাদার তো তোমরা বুঝোই, মানে তুমি যদি দারও কারো কাছে পণ্য বিক্রি করো সেটাই হচ্ছে তোমার দেনাদার। ব্যাংক জমাতিরিক্ত মানে ব্যাংকের উপরে তুমি যে জমাটা দিয়েছো সেটার অতিরিক্ত। যন্ত্রপাতি, পানি, বিদ্যুৎ, মাল খরচের খরচ, মাল খালাসের খরচ তো তোমরা বুঝোই, তোমরা ধরো একটা বিদেশ থেকে ধরো অন্য দেশ থেকে তুমি জাহাজে কইরা কিছু পণ্যদ্রব্য কিনে আনছিল, এখন তুমি জাহাজ থেকে যে পণ্যটা তুমি ছোটায় আনবা এটাকে বলে আর কি মাল খরচ। হ্যাঁ, ক্রয়ের উপর বাট্টা, বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন, আয়কর সঞ্চিতি, মূলধন, উত্তোলন, সেভিং সার্টিফিকেট ক্রয়। তো মনে রাখবা যত প্রকার খরচ আছে, মনে রাখবা যত প্রকার খরচ আছে সবগুলো হচ্ছে ডেবিট, যত প্রকার খরচ আছে সবগুলো ডেবিট, আর যত প্রকার আয় আছে সবগুলো ক্রেডিট। তুমি যদি এতটুকু বুঝতে পারো তাহলে আমি তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। আর স্থায়ী সম্পদ যেগুলো আছে, স্থায়ী সম্পদ সব ডেবিট, হ্যাঁ, এগুলা নিয়ে চিন্তা করার কিছু নাই। উত্তোলন ডেবিট, সেভিং সার্টিফিকেট করে দেবেন, দালান কোটা, আসবাবপত্র, মজুরি, নগদ তহবিল, ঋণটা কিন্তু ক্রেডিট হবে। হ্যাঁ, যত দায় আছে দায়গুলো হবে ক্রেডিট, আর যত প্রকার খরচ আছে সবগুলো হবে কি ডেবিট।
তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো এত কথা বাড়া দেবো না, আমরা সরাসরি এটা করে ফেলি। হ্যাঁ, তার আগে আমি তোমাদেরকে একটু গ্রুপটা দেখিয়ে নিই যে আমাদের যে গ্রুপটা রয়েছে স্পেশাল গ্রুপটা, সেটা তোমরা একটু দেখে নাও। তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। খেয়াল করো, এখানে কিন্তু তোমাদের চব্বিশ জন মেম্বার ইতিমধ্যে অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু একশো জন মেম্বারের উপরে অ্যাড করবো না, কারণ এখানে কিন্তু আমাদের স্পেশাল ক্লাসগুলো দেওয়া হয়, আর এখানে কিন্তু তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত লাইভ সাপোর্ট থাকবে। তো ইতিপূর্বে কিন্তু আমরা যে ক্লাসগুলো নিয়েছি, দেখো রাইট ফর্ম অফ ভার্ব। তো তুমি যদি এই বিষয়ে যতই দুর্বল থাকো না কেন, এখানে চব্বিশ মিনিটের একটা ক্লাস নেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, মানে যেই শিক্ষার্থীরা সারা বছর কিছুই পড়েনি সে কিন্তু এগুলো খুব সহজে করতে পারবে। দ্বিতীয়ত দেখো, এখানে কিন্তু আমরা বলে দিই যে কোন দিন ভিডিও আসবে, কখন ভিডিও আসবে, সব কিছু বলা থাকে। তারপর দেখো এখানে দেওয়া হচ্ছে কি তোমার হইতেছে যারা ভয়েস পারো না, ভয়েস কিন্তু তাদের জন্য খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি আমি একুশ মানে একুশ মিনিটের একটি ভিডিওতে। তো এর ফলে একটা শিক্ষার্থী যতই মানে দুর্বল হোক না কেন তার জন্য এগুলো কিন্তু কোনো বিষয়ই না, সবাই পারবে। তো এইভাবে প্রত্যেকটা টপিক তোমাদের ইংলিশে বোঝানো হয়েছে। তোমাদের এখানে ধরো রয়েছে হচ্ছে তোমার গ্রামারে সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, তারপরে পাঞ্চুয়েশন মার্ক রয়েছে। তো তোমাদের হিসাব বিজ্ঞান থেকে শুরু করে এই যে দেখো বাংলা থেকে একটা বাংলা যে ভাব সম্প্রসারণগুলো যেগুলো রয়েছে সবগুলো কিন্তু আমি করে দিয়েছি খুব সুন্দর করে। আর এর ফলে আমাদের যে শিক্ষার্থীগুলো রয়েছে সকলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। তো যাই হোক, মূল টপিকে ফিরে আসি। তো খেয়াল করো আমরা রেমিল করতেছিলাম, আমরা রেমিলটা করি। তো আমি আর কথা বলতে চাই, তোমরা কিন্তু গ্রুপটা দেখার পরে অনেকে ট্রাই করবে এখানে ঢোকার জন্য, এরকম কিন্তু অনেক হয়েছে, হ্যাঁ, কিন্তু এখানে এইভাবে ট্রাই করলে কিন্তু কোনো লাভ নাই, কারণ এখানে আমরা অ্যাড করে দিলে তুমি এখানে অ্যাড হইতে পারবা। আর এখানে অ্যাড হইতে হলে কিন্তু তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশন নিতে হবে। আর আমাদের সাজেশন কিন্তু ফ্রি নয়, এটা হচ্ছে তোমাকে এটা নেওয়ার জন্য তোমাকে পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে। সেটা তোমার বিকাশেও হতে পারে, নগদও হতে পারে। এরপরে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো শুধু শুধু তোমরা মূলত মেসেঞ্জারে বা ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে শুধু শুধু এই বিষয়টা নিয়ে বিরক্ত করো না। তো তোমরা যারা একমাত্র যারা আমাদের সাজেশনগুলো নেবে তারা কিন্তু আমাদেরকে নক করবে। তো চলো আমরা রেমিলটা করি। হুম, এই জন্য আমাদের যেটা করতে হবে একটা গড় করতে হবে। হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে আমাদের যেটা করতে হবে, আমরা ছয়টা গড় করবো। একটা হচ্ছে ক্রমিক নং, তুমি চাইলে ক্রমিক নং দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো প্রবলেম নাই, কিন্তু ক্রমিক নং দেওয়া দিয়েও এটা সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন আমরা যেটা করবো, ডেবিটটা ডেবিট পাশে, ক্রেডিটটা ক্রেডিট পাশে দিয়ে দেবো, তাহলেই শেষ। এক নম্বর প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য তো আর ঋণ না বা আয়ও না, গত বছর আমার ছিল, আমি খরচ করে কিনে আনছিলাম, এবছর প্রথমে এনে বসাবো। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য কী হবে বলো? ডেবিট হবে, রাইট। ক্রয়, ক্রয় কি? তুমি কিনে আনছো, তুমি দোকানদারকে অবশ্যই টাকা দিছো, যেহেতু টাকা দিছো অবশ্যই খরচ হয়েছে, তার মানে কি এটা ডেবিট হয়ে যাবে। এই দেখো ডেবিট হয়ে গেছে। আর বিক্রয়, বিক্রয় করলে কি হয়? লাভ হয়। স্যার কেন লাভ হয়? তুমি একটা পণ্য কিনে আনছিল ধরো দশ টাকা দা মিনিমাম, তুমি কি এই টাকা এই পণ্যটাকে আট টাকা বিক্রি করবা? কখনোই না। যেহেতু বারো টাকা বিক্রি করবা বা পনেরো টাকা বিক্রি করবা, তখন কিন্তু তোমার লাভ হবে। লাভ হলে কি হয়? আয় হয়। এই জন্য বিক্রয়টা ক্রেডিট পাশে চলে গেল। বিক্রয় ফেরত, তুমি কিন্তু বিক্রি করছিলে, ফেরত আসছে, যেহেতু বিক্রি করছিলে লাভ হয়েছিল, এই বিক্রয় ফেরতটারে ক্রেডিট পাশে নিতে হবে।
ঠিক আছে, সরি মিস্টেক হয়েছে, এখানে ক্রয় ফেরত যেটা আছে, ক্রয় ফেরতটাকে আমাকে নিতে হবে ক্রেডিট পাশে, কারণ আমি কিনে আনছিলাম, এখন ফেরত দিয়ে দিয়েছি, বেটার মাল বেটার কাছে চলে গেছে, আর বেটা তো বিক্রি করছিল, যেহেতু সে বিক্রি করছিল আমার কাছে বিক্রি করছিল, সে লাভ করছিল, এই জন্য এটা ক্রেডিট পাশে চলে যাবে। ওকে, তারপরে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরতটা তোমার চলে আসবে ডেবিট পাশে। কেন এখানে দুটো ব্যাখ্যা দিচ্ছি, একটা হচ্ছে যেহেতু আমি বিক্রি করছিলাম, এখন আমার কাছে চলে আসছে, তাহলে যেহেতু আমার মানটা আমার কাছে চলে আসছে, আর এটা তো আমার বিক্রয়ের অন্তর্ভুক্ত না, তার মানে কি এটা খরচ হিসাবে আমাকে দেখাতে হবে। দেনাদার, দেনাদার কাছে আমি তোমার বাকিতে বিক্রি করছি, এটা কিন্তু নগদে বিক্রি করছি, যেহেতু বাকিতে বিক্রি করছি এই জন্য দেনাদারটা আমার ডেবিট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু পাওনাদার কিন্তু ক্রেডিট হবে, যে পাওনাদার ক্রেডিট আঠারো হাজার টাকা দেখাই দিচ্ছে। ব্যাংক জমা অতিরিক্ত এটাও ক্রেডিট, এই দশ হাজার টাকা দেখাই দিচ্ছি। যন্ত্রপাতি, পানি, বিদ্যুৎ, মাল খরচের উপরে খরচ, ক্রয়ের উপরে বাট্টা, ঠিক আছে। এই যে খরচ যে পর্যন্ত আছে, খরচ যন্ত্রপাতি, পানি, বিদ্যুৎ, মাল খরচের খরচ, খরচ পর্যন্ত কিন্তু আমার তোমার ডেবিট পাশে থাকবে। আর ক্রয়ের উপর বাট্টা যেটা আছে এটা আমাকে চলে যাবে ক্রেডিট পাশে, ঠিক আছে। বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন, এগুলো তুমি তারে খরচ হিসাবে দিতেছো, এই জন্য এটা ডেবিট হয়ে যাবে। আয়কর সঞ্চিতি, মানে তোমার আয়ের উপর কর দিতে হবে, এটা হয়ে যাবে ক্রেডিট পাশে। মূলধন সবসময় ক্রেডিট। উত্তোলন ডেবিট, সেভিং সার্টিফিকেট ক্রয় এটাও ডেবিট, জ্বালান কোঠা এটাও ডেবিট, আসবাবপত্র এটাও ডেবিট, মজুরি এটাও ডেবিট, নগদ তহবিল এটাও ডেবিট। ঋণটা হয়ে যাবে ক্রেডিট, ঠিক আছে, ঋণটা হয়ে যাবে ক্রেডিট পাশে। অনাদায়ী দেনা সঞ্চিতি এটা হবে ক্রেডিট। তারপরে হচ্ছে এটা হবে বিমা সালামি, হ্যাঁ এটা হবে বিমা সালামি, এটা সফটওয়্যার জনিত কারণে একটু সমস্যা হয়েছে। বিমা সালামি এটা সবসময় ডেবিট পাশে চলে আসবে। এখন তুমি যদি সবগুলোর এই পাশেরটা আর এই পাশেরটা যোগ করো তাহলে তুমি এই টাকাটাই পেয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার রমিল। তো রমিল এত কঠিন কিছু না, তো আর এটা আমি আমাদের গ্রুপে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তো আশা করি এটা নিয়ে তোমাদের সমস্যা থাকার কোনো কথা নাই। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।